নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তৈরি হচ্ছে হংসপঞ্চ মহাপুরুষ রাজ্য। 100 বছর পর দেবগুরু বৃহস্পতি দেবে সাত সাতটি সৌভাগ্যের খবর। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যে গ্রহ মীন রাশির মালিক প্রভু পিতা, যে গ্রহ দ্বারা পুরো রাশিচক্র নিয়ন্ত্রিত হয়, আর যে গ্রহ তার গুণাগুণের দ্বারা মানব জীবনকে সমৃদ্ধশালী করে রাখে, সেই দেবগুরু বৃহস্পতি তুঙ্গি হতে চলেছে। 100 বছর পর মাতৃপক্ষের শুভলগ্নে দেবগুরু বৃহস্পতি তুঙ্গি হয়ে প্রবেশ করতে চলেছে তার অতি প্রিয় স্থান কর্কট রাশিতে। এর ফলে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা সাত সাতটি সৌভাগ্যের খবর নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। গুরুর এই আশীর্বাদ মীন রাশির ওপর কীভাবে বর্ষিত হয় তা আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে তার সবচেয়ে পবিত্র, তার সবচেয়ে প্রিয় স্থান কর্কট রাশিতে। আর কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করার ফলে আপনি ওড়াতে সম্পদ, আপনি ওড়াতে আর্থিক উন্নতি আপনি লক্ষ্য করবেন। কেননা গুরু বৃহস্পতি সন্ধ্যা 7টা 48 মিনিটে তুঙ্গি হবে কর্কট রাশিতে, যা মীন রাশির ক্ষেত্রে অতি সৌভাগ্যের। পঞ্চমে দেবগুরু তুঙ্গি আপনার জীবনে বয়ে আনবে একটা অত্যাশ্চর্য সংবাদ। প্রথম যে সৌভাগ্যের খবর আপনি পাবেন তা হচ্ছে আপনার আর্থিক উন্নতি। হ্যাঁ, আপনি যদি মীন রাশি হন, গুরু বৃহস্পতি তুঙ্গি হওয়ার ফলে, আপনার রাশিপতি, আপনার লগ্নপতি তুঙ্গি হওয়ার ফলে আপনার জীবনে আনতে চলেছে বিরাট বিরাট সৌভাগ্য যোগ। আর আপনি জীবনে প্রত্যক্ষ করবেন রাজকীয় সাম্রাজ্যতুল্য একটা বিরাট বিরাট উন্নতির জীবন। কেননা গুরু বৃহস্পতি আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি, আপনার জীবনযাত্রায় আনবে বিরাট বিরাট সৌভাগ্য যোগ। তাই বলবো, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে প্রথম আর্থিক কষ্ট মিটতে চলেছে মীন রাশি। দীর্ঘদিন ধরে শনি সাড়ে সাতিতে আপনি প্রভূত অর্থ কষ্ট পেয়েছেন। এইবার এই অর্থ কষ্ট নির্মূল হতে চলেছে, কেননা গুরু আপনাকে আর্থিক দিক দিয়ে স্ট্রং করবে। গুরুর জীবনে যাবতীয় উন্নতি বা অবনতি অবশ্যই নির্ভর করে মীন রাশির দেবগুরু বৃহস্পতির ওপর। কারণ দেবগুরু বৃহস্পতি যদি শক্তিশালী হয় তাহলে মীন রাশিদের জীবন সবচেয়ে ভালো কাটে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন বিরাট শক্তিশালী একটা দ্বার প্রান্ত হিসাবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি শুধু যে আর্থিক উন্নতি দেবে, শুধু যে লটারি লাগার সুযোগ করে দেবে তা নয়, বিদ্যাক্ষেত্রেও আপনার চরম সাফল্য আনবে। কারণ এই অঞ্চলে এই দেবগুরু বৃহস্পতি আপনার জীবনকে সৌভাগ্য প্রদানের পাশাপাশি আপনার জীবনে নানা দিক থেকেও সাহায্যের হাত বাড়াবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তাই বলাই যায় মীন রাশিকে একটা বিরাট সৌভাগ্যের খবর নিয়ে আসবে স্বয়ং গুরু বৃহস্পতি। এছাড়াও আপনার জীবনে দেবগুরু বৃহস্পতির সরাসরি প্রভাব পড়তে চলেছে। তাই বলবো আপনি যত দিন সম্ভব আনন্দে ফুরফুর করে আপনি কাটিয়ে দিন, এতে আপনার জীবনে প্রকৃত উদ্দেশ্য শেষ হবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে তৃতীয় যে সৌভাগ্যের খবর পাবেন মীন রাশির ক্ষেত্রে, গুরু বৃহস্পতি যেহেতু ধনপতি এবং গুরু বৃহস্পতি যেহেতু একাদশপতি, তাই বলাই যায় ধন সম্পদ বৃদ্ধি, সাফল্যের নতুনত্বের ছোঁয়া। এছাড়াও আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ সৃষ্টি হবে। তাই বলাই যায় গুরুর আশীর্বাদ আপনি চেটে পুটে নিতে পারবেন আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা হন। তৃতীয় যে সৌভাগ্যের খবর পাবেন তা হচ্ছে বিদ্যায় উন্নতি। চতুর্থ যে সৌভাগ্যের খবর পাবেন তা হচ্ছে আপনার জীবনে নতুনত্বের সন্ধান না থাকায় আপনি জীবনকে নানা দিক দিয়ে উপভোগ করতেই পারেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবন বা আপনার জীবন বা আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন না। আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন নিয়ে আসবে আর আপনাকে প্রদান করবে বিরাট সভ্য সমাজের উন্নতির জায়গা। এছাড়াও আপনার জীবনকে নতুনভাবে গড়ে তুলবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদ লব্ধ হয়ে মীন রাশি আরও একটা দিক দিয়ে আমার সাহায্য হয়েছে, যেটি হচ্ছে আপনার উন্নততম উন্নততম জীবন আর আপনার জীবনে একাধিক ক্ষেত্রে ব্যয় পড়ার প্রবণতা। আপনি ব্যয় করুন ঠিক আছে, অত্যাধিক ব্যয়ের যোগ চলছে মীন রাশির জীবনে। তবে এটা বলাই যায়, এই সুযোগ আপনি যদি গ্রহণ না করেন তাহলে আপনার জীবনে একটা বিশেষ উন্নতি আসবে। কারণ গুরু এখানে অবশ্যই আপনাকে যাবতীয় দিক থেকে সৌভাগ্য প্রদান করতে চলেছে। আপনি বিশেষ করে একাধিক ক্ষেত্রে নতুন নতুন কিছু লেখার পরিকল্পনা করে চলেছেন। এছাড়াও রায়গঞ্জে অবস্থিত আপনার কর্মজীবনে নতুনত্বের সন্ধানে পেয়ান। এছাড়া আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন যোগ লেখা আছে। আর আপনি জীবনে ঘটনা সংসার করে চলে গেল, আপনি কর্মজীবনে সাফল্যের দ্বারা বজায় থাকবে তো নতুনত্বের সন্ধান পাবেন। আপনি যদি ওই কর্মজীবনের একটা নতুন শিরা পান, তাহলে আপনার জীবনে একটা বিরাট সৌভাগ্য নিকেতন তৈরি হবে। তো তৈরি উন্নতি যোগ আপনার জীবনে আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করবে। এছাড়াও বলবো, গুরুর আশীর্বাদে শেষ যে দিকটা আপনার জীবনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ আছে, সেই দিক দিয়েই আপনি বিশেষভাবে উন্নতির জায়গা খুঁজে পাবেন। এটাই আপনার ক্ষেত্রে সবচেয়ে উপযোগী হবে। আজ কর্মজীবনে যেদিন সুবিধা সেদিন করতে হবে। হ্যাঁ, শাখা। আর এছাড়া বলবো, আপনার জীবনে যে অবস্থান নতুন বাংলা ছবি, কল্পনা বিলাসী আর নতুনত্বের সন্ধান পাবেন। সুতরাং মেয়ে নতুন নতুন যোগাযোগ সৃষ্টি করবে বা আম্মা অবশ্যই নতুনত্ব প্রদান করবে। কারণ গুরু বৃহস্পতি এখানে শক্তিশালী হয়। গুরু বৃহস্পতি মীন রাশিকে প্রদান করবে সার্বভৌমিক সুখ। তাই বলাই যায়, মীন রাশি জাতক জাতিকা আপনারা প্রস্তুত হয়ে যান, একটা বিরাট সৌভাগ্যের খবর আপনাদের জীবনে আসতে চলেছে, যা আপনাকে আগামী দিনে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। তাই প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাকে বলুন, আপনার কর্মজীবনে লক্ষ্যরত্নের ছোঁয়া, এছাড়াও আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি। তাই মীন রাশি, যার আশায় আপনি এতদিন বসছিলেন, সেই গুরুত্বপূর্ণ সম্পদ আপনার জীবনে লাগে না।
আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করে দেবে। আপনি যদি বিশেষভাবে দুটো ওটা আপনার জীবনে নতুনত্বের সন্ধান নিয়ে আসবেই নিয়ে আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তারা নতুন নতুন করে কর্মজীবনে অনেকটা এগিয়ে আছে, আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও বলব, আপনি জীবনে বৃশ্চিক রাশি যদি এমন আপনার জীবনে হয়, আপনি আপনার জীবনে সর্ষের তেল আপনাকে একটা বিশাল সমৃদ্ধির জায়গায় নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। আবার আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনার যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। সুতরাং বুধের প্রবেশ সুতরাং দেবগুরু বৃহস্পতির তুঙ্গি হওয়া 18ই অক্টোবর সন্ধ্যা 7:45 থেকে, আর আপনার নিরাপদে আপনি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনকে একবার বিরাট নিয়ে আসতে হচ্ছে। আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনাকে প্রদান করে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সুতরাং এটা বোঝাই যাচ্ছে আপনার জীবনে বিরাট শক্তিশালী হাত আগুনে পুড়ে নতুনত্বের সন্ধান পেলেও আপনি আপনার জীবনে এত এত উন্নতি যোগ আসবে যা আপনি ভেবেই কুলকানা পাবেন না। তাই দেবগুরু বৃহস্পতিকে বলবো উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তাই প্রত্যেক মীন রাশি জাতক জাতিকায় তাই আপনার জীবনের প্রত্যেকটা স্বপ্ন এবার স্বপ্নই থেকে যাবে। আপনার জীবনের প্রত্যেকটা নাতিপুতি আপনার জীবনের একটা বিশেষ সম্পদ হয়ে থাকবে। আপনাকে সার্বিক উন্নতি প্রদান করবেই করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি দেবগুরু বৃহস্পতি যে অতিচারী দৃষ্টি হয়ে কর্কটে প্রবেশ করছে তার উন্নতি প্রদান করবে এটুকু জানিয়ে আবার বলি, আমার এই কর্মযোগ রাশিফল প্রকাশ করব। কর্মযোগ এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।